আর ওই ঘোড়ার পিছনে নারীরা তাদের দেহকে ছিন্ন বিচ্ছিন্ন করে মারা যাইত। এত অপমানের বিষয় ছিল। নারীদেরকে তারা সবসময় ভোগের বস্তু মনে করত, কন্যা সন্তান জন্ম নেওয়াটাকে অপমানের কারণ মনে করত। ঠিক ওই অবস্থা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারী জাতিকে মায়ের সম্মানে আসীন করেছেন, বিধবাদের বিবাহের ব্যবস্থা করেছেন, নিজ বিধবাকে বিবাহ করেছেন, নারীদেরকে সম্পদের মধ্যে ভাগ দিয়েছেন এবং জগতের মধ্যে বলে দিয়েছেন তারা হলো তোমাদের মায়ের জাত, তারা হলো তোমাদের বোনের জাত। জগতে যাহা কিছু আছে মহা সৃষ্টি চির কল্যাণকর, অর্ধেক তার করেছে নারী, অর্ধেক তার নর, অর্ধেক পুরুষ করেছে, অর্ধেক নারী করেছে। সুতরাং নারীদেরকে অবহেলার জায়গা থেকে উঠাইয়া আইনা ইসলাম যে সম্মানের জায়গা দিয়েছে, কিন্তু বর্তমান নারীরা নিজেদেরকে ইসলামের প্রতি ইসলামের প্রতি বিষোদ্গার করে নিজেদেরকে জাহান্নামের কীট বানাচ্ছে। এই নারীরা বলতেছে পুরুষ যদি অর্ধেক পায় নারী অর্ধেক পাবে। কোরআন তো এইভাবে বলে নাই। যদি একজন নারীকে বিবাহ দেওয়ার আগ পর্যন্ত টোটাল দায়িত্বটা তার বাবার উপর থাকে, বাবা না থাকলে বড় ভাইয়ের উপর থাকে, বিবাহের পরে টোটাল দায়িত্বটা স্বামীর উপর থাকে, তাহলে সে বাবার কাছ থেকে সম্পদ পায়, এরপরে স্বামীর কাছ থেকে সম্পদ পায়, এরপরে সে উত্তরাধিকার সূত্রে সন্তান থেকে সম্পদ পায়। তাহলে কতভাবে সম্পদগুলো জড়ো করলে আসলে আপাত দৃষ্টিতে পুরুষের তুলনায় নারীর সম্পদের পরিমাণ বেশি, ঠিক কিনা বলেন? আবার আল্লাহ বললেন ওয়াতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, খবরদার বিয়ের পরে স্ত্রীকে টাচ করার আগে, তোমাদের সম্পর্ক শারীরিক সম্পর্কের আগে তাদেরকে তাদের উজুর দিয়ে দাও, তাদেরকে তাদের সাদুকাতিহিন্না নিহলা, সন্তুষ্ট চিত্তে তাদের মোহরানা দিয়ে দাও। কিন্তু ইসলাম তো এটা বলে নাই যে কোনো পুরুষকে নারী মোহরানা দিয়ে বিয়ে করতে হবে, বরঞ্চ পুরুষ নারীকে মোহরানা দিয়ে দুই লক্ষ টাকা, চার লক্ষ টাকা, ছয় লক্ষ টাকা, যতটুকু পরিমাণ মোহরে ফাতিমির পরিমাণ প্রায় এখন তিন লক্ষ টাকা, মোহরে ফাতিমি যেটা আমরা বলি প্রায় তিন লাখ টাকা, এই পরিমাণ সম্পদ দিয়ে বিয়ে করা তার উপরে কি হয়ে যায়? ওয়াজিব হয়ে যায়। এই নারীবাদীরাই কিছুদিন পরে কি কইব, নারীদেরকে এখন মানে মুখরোচক কথা, খুব ভালো লাগতেছে কথাটা, এই নারী নারীরা বলতেছে আমগরে সমান সমান ভাগ দিতে বলতেছে। এই কয়দিন পরে এরা আবার কি বলবো, কইব যে মোহরানা বলতে কোনো শব্দ নাই। এবার নারীদেরকে কৌশলে আস্তে আস্তে রাস্তার ভোগ্যপণ্যের মতো বানাইবার চেষ্টা, ঠিক কিনা? এখন বলতেছে সম্পদ পুরুষ যা পাবে নারী তা পাবে, এটা দিয়ে এখন তাদেরকে কি মন জোগাইতেছে। এই কিছুদিন পরেই বলে ফেলবে কি, মোহরানা বলতে কোনো শব্দ নাই, কাবিন নামা বলতে কোনো শব্দ নাই, এ কথাও বলে ফেলবে। এই জন্য আমাদের দেশের আমাদের নারীরা, আমাদের মা বোনরা এখনই সতর্ক হতে হবে যে তারা তত ভালো কাজই করো, যত ভালো কথাই বলুক, শিয়াল যদি মুরগিকে বলে তুমি আমার কাছে নিরাপদ, তাহলে এই মুরগি কখনো নিরাপদ হয় না। এই জন্য ইসলাম বিদ্বেষীরা যারা সবসময় পুরুষের মতো চলাফেরা করে, এরা যদি বলে আমরা আমাদের নারীদের সম্মানের জন্য লড়বো, এই নারীরা তাদেরকে জুতো দিয়ে ফিরান দরকার। বাংলাদেশের অনেক নারীরা প্রতিবাদ জানিয়েছে যে গুটি কয়েক লোক, এই বিশ তিরিশ জন হবে, এরা ইহুদি খ্রিস্টানদের দালাল হয়ে কোরআনের বিরুদ্ধে এই আইন বাস্তবায়ন করার জন্য যে নারী সংস্কার কমিশন করতে যাচ্ছে, আমরা সতর্ক থাকবো এই নারী সংস্কার কমিশনের দ্বিতীয়বার যেন এটা কখনো ডক্টর ইউনূসের কাছে না যাইতে পারে। আমরা যখনই এই নারী সংস্কার কমিশনের বিরুদ্ধে আলেমদের পক্ষ থেকে কোনো রকমের কোনো এজেন্ডা আসবে, কোনো রকমের কর্মসূচি আসবে, আমরা সবাই ইনশাল্লাহ একযোগে মাঠে ঝাঁপিয়ে পড়বো, ঠিক কি না? একযোগে আমরা ঝাঁপিয়ে পড়বো। নারী সংস্কার কমিশন নামে নারীদেরকে উলঙ্গ করার এই যে পায়তারা চলতেছে, এটা এই বাংলাদেশের জমিনে, এই পীর আউলিয়ার জমিনে, এই শাহজালাল ইয়েমেনি, শাহপরান ইয়েমেনির জমিনে, এখানে আল্লাহর অলিদের জমিনের মধ্যে এটা তারা কখনো বাস্তবায়ন করতে পারবে না। এটা সংক্ষেপে আমি বললাম। প্রিয় হাজিরিন, তাহলে নারী সংস্কার কমিশন এটা হচ্ছে সম্পূর্ণ কোরআন বিরোধী একটা আন্দোলন, এটা করা যাবে না। ডক্টর ইউনূস সাহেব অনেক ভালো কাজ করতেছেন, কিন্তু ভালো কাজ এনাদের সব ভালো, এটা সব ভালো ওনার ঠিক না, যে কিছু কিছু জায়গায় দেখা যায় এখনো আমরা পরিপূর্ণভাবে স্বাধীনতা পাই নাই। এজন্য আমরা স্বাধীনতার পর থেকে তিপ্পান্ন বছর পর্যন্ত আমরা বিভিন্নভাবে আমরা সুখ আশা করতেছি। আমরা বলতেছি নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে স্বর্গ সুখ আমার বিশ্বাস। নদীর ওপার বসে দীর্ঘশ্বাস ছাড়ে, কহে যাহা কিছু সুখ সকলেই ওপারে। এপার থেকে দেখা যায় মনে হয় যেন ওই পারে শান্তি আছে, ওই পার দেখে দেখা যায় মনে হয় যেন এই পারে শান্তি আছে। আসলে শান্তিটা হলো কোরআনের ভিতরে। আসলে শান্তি কোথায়? আমরা মনে করি যে আমরা এখন এই জায়গায় আছি, আমাদেরকে এখন এই জায়গায় শাসন করতেছে, মনে হয় যেন না উনার চেয়ে উনি ভালো হবে। না, আসলে মানব রচিত যত মতবাদ আছে সবগুলাই হচ্ছে হারাম, সবগুলাই হচ্ছে কুফরি। এই জন্য মানব রচিত কোনো মতবাদের মধ্যে আমরা থাকতে রাজি নাই। এই মানব রচিত মতবাদ আমাদেরকে কখনো মুক্তি দিতে পারে না। আমরা গত পঞ্চাশ বছর অপেক্ষা করছি, পঞ্চাশ বছর দেখেছি যে মানব রচিত কোনো মতবাদ আমাদেরকে মুক্তি দিতে পারে নাই। এজন্য আমরা বর্তমানে এই কোরআন অনুযায়ী একটা সংগঠন চাই, কোরআনের দাবি অনুযায়ী পার্লামেন্ট চাই। কোরআন আমাদেরকে মুক্তি দিতে পারে, কোরআন ছাড়া আর কিছুই মুক্তি দিতে পারে না। যদি এই কথার বিরুদ্ধে আমার মতবাদ চলে যায়, এই কথার বিরুদ্ধে আমি চলে যাই, তাহলে আমার ঈমান থাকবে না। প্রিয় হাজিরিন, তাহলে এখন আপনি বলবেন কোরআনের আন্দোলন কোনটা করব? হুজুররা তো একজন একদিকে যায়। এই যে গত কিছুদিন আগে দেখছেন না কবির বিন সামাদ ভাইকে যেভাবে গালি দেওয়া হয়েছে, যে এক এক হুজুর এক এক রকম বলে। আসলে এক এক হুজুর এক এক রকম বলে, এটা আমিও স্বীকার করি, আমিও তো একরকম বলি। আমাদের মাযহাব হলো, আমরা চারটে মাযহাব দেখি। দেখেন আল্লাহ রাসূলের লক্ষ লক্ষ হাদিস, কিছু কিছু ইমাম এভাবে এভাবে মনে করেন এটাকে উনি এই আমলের প্রতি একটা একটা উনার একটা মতবাদ, উনার একটা মতানৈক্য, উনার একটা ইজতিহাদ গবেষণা তিনি করেছেন যে এভাবে এই আমলটা করো। আল্লাহ রাসূলের হাদিস আছে বুকের উপরে হাত বাঁধা, রফুল ইয়াদাইন করা, এগুলো হাদিসে আছে। তো কেউ কেউ এটাকে এভাবে নিছেন, আবার আছে কখনো কখনো তিনি করেন নাই। যেমন আল্লাহ রাসূল কখনো কখনো মাথার যেই আমামা, মাথার পাগড়িটাকে তিনি সামনে রাখছেন, সামনে রেখে তিনি নামাজ পড়ছেন খালি মাথায়। এটা কি সবসময় করছেন? না, মাঝে মাঝে করছেন। তার মানে আমরা এখন খালি মাথায় নামাজ পড়লে হবে। তো এরকম ইজতিহাদ করে করে একজন এক এক দিকে গেছে। তো আমরা এখন বলি, আপনি যদি মনে করেন যে আমার এখানের মধ্যে চারটা বাক্স আছে, এই বাক্সের মধ্যে ভালো থাকার সম্ভাবনা আছে, এই বাক্সের মধ্যে আমি বলি কোরআন আছে, এই বাক্সের মধ্যেও কোরআন আছে, এই বাক্সের মধ্যেও কোরআন আছে, এই বাক্সের মধ্যেও কোরআন আছে। চারজন চার রকমের গবেষণা করে বলতেছে এই চারটা বাক্স হলো কোরআনের বাক্স, আর পক্ষান্তরে এখান দিয়ে দুইটা বাক্স আছে, এগুলো হলো মানব রচিত বাক্স। তাহলে আপনি কি বলবেন যে না, এই চারটা একটা বাক্সা হওয়া পর্যন্ত আমরা এই দুই দিকে থাকবো? এই দুই এই দুইটা হচ্ছে স্পষ্ট বাতিল, এই দুই দুইটা হচ্ছে স্পষ্ট কোরআনের বাক্সা নয়। তারা কখনো বলেও না যে এটা কোরআনের বাক্সা। তারা যদি বলে হ্যাঁ এই দুইটা কোরআনের বাক্সা, তাহলে আমরা সকলেই বলতাম যে তাহলে তো বাক্সা ছয়টা হইছে, এই চারটাও কোরআনের বাক্সা, এই দুইটাও কোরআনের বাক্সা, তাহলে ছয়টার যে কোনো একটা আমরা বাঁচিনি। কিন্তু কখনো এই দুইটা বাক্সা তো বলে না, বা এই তিনটা বাক্সা বলে না যে এই তিনটা বাক্সা কোরআনের বাক্সা। তারা কি বলে? তারা কি কখনো আপনাদেরকে বলছে যে কোরআন দিয়ে আমরা ডাকতেছি? কেউ কি বলে? কোরআন দিয়ে যারা ডাকতেছে, আপনি চারটা বাক্সার যে কোনো একটাতে যাইতে পারেন, এই চারটা বাক্সার যে কোনো একটাতে আপনি যেতে হবে, কারণ এটাও হতে পারে, এটাও হতে পারে, এটাও হতে পারে, এই দুইটা তো কখনোই নয়। আমার কথা কি বোঝা যায়? তাহলে যারা কখনো নিজেদেরকে কোরআনের, তারা তো বলে না যে আমরা কোরআনের পার্লামেন্ট চাই, আমরা কোরআনের সমাজ চাই, তারপরও তাদের দিকে লোক বেশি। তাদের দিকে লোক কেন বেশি? এটা কোরআন বলছে যে তাদের দিকে লোক বেশি হবে, তাদের দিকে লোক বেশি হবে। কলিলাম মা তাযাক্কারুন, অল্প কিছু লোক এই কোরআনকে স্মরণ করবে। বাল আকসারুহুম লা ইয়ালামুন, অধিকাংশ লোক বুঝবে না। এই জন্যই তো ছয়শো কোটির মধ্যে ছয়শো কোটি মানুষ বর্তমান বিশ্বে ছয়শো কোটি মানুষ আল্লাহকে মানে না। আটশো কোটি মানুষের মধ্যে মাত্র দুইশো কোটি মুসলমান। এই দুইশো কোটির মধ্যেও এই চারটা বাক্সার দিকে লোক কম, দুইটা বাক্সার দিকে লোক বেশি, ঠিক কিনা বলেন? এই জন্য আপনি লোক দেখি ভারতে যাইয়া যদি দেখেন যে ভারতের একশো কোটি মুসলমানের মধ্যে ধরেন না একশো কোটির মধ্যে তাদের নব্বই কোটি হলো হিন্দু। আপনি যদি হিন্দুর পরিমাণ দেখি যদি হিন্দু ধর্ম গ্রহণ করে ফেলেন, তাহলে আপনি কি বিশ কোটির মধ্যে মুসলমানের মধ্যে থাকতে পারবেন? পারবেন কি না? না। তাহলে আপনি মানুষ বেশি এদিকে, এদিকে যাইলে আমার ভোট ফসবে না, এদিকে গেলে আমার কথা থাকবে, এদিকে গেলে আমি ভালো থাকতে পারবো না। আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। আপনি কোরআনের পক্ষে যদি একজনও থাকে, একজন একজনও থাকে, আপনি সেই একজন হতে হবে। কোরআনের পক্ষে দশজন থাকলে আপনি সেই দশজনের পক্ষে হতে হবে। আপনি অবশ্যই লোক বেশি দেখে সেদিকে যাওয়ার সুযোগ নাই, কেননা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অধিকাংশ মানুষই জাহান্নামী।
প্রিয় হাজিরিন, তো আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআন থেকে সূরাতুল ওয়াকিয়া ছাপ্পান্ন নাম্বার সূরা, এই সূরার আমি প্রথম কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। এই সূরাটি হচ্ছে মাক্কি সূরা। সূরাটা হচ্ছে ছাপ্পান্ন নাম্বার সূরা। এখানে তিনটা রুকু আছে এবং ছিয়ানব্বইটা আয়াত আছে, ছিয়ানব্বইটা আয়াত। এই ছিয়ানব্বই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ছিয়ানব্বই আয়াতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই দুনিয়ার মানুষ তাদের আমলের দিক থেকে তিন শ্রেণীর। কয় শ্রেণীর? কয় শ্রেণীর? তিন শ্রেণীর। আজকে শুধু এটুকু মুখস্থ করেন যে সূরাতুল ওয়াকিয়া, যেটা আমরা মাগরিবের নামাজের পর পরে আমরা যখন কবি মাদ্রাসায় পড়ছিলাম তখন আমাদেরকে ফিডি ফিডি হলেও পড়ানো হয়েছে যে সূরা ওয়াকিয়া পড়ো। কেননা রাসূলের হাদিস, সূরা ওয়াকিয়া যে ব্যক্তি রাত্রিবেলায় পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াতে গরিব রাখতো না। কি রাখতো না? গরিব রাখতো না। সে অবশ্যই ধনী হবে, অন্তরের ধনী হলেও হবে। আল গিনাও গিনান নাফসি, অন্তরের ধনী হলো বড় ধনী। আপনি কোটি টাকার বাড়ি করছেন, কিন্তু একজন আছে সে আপনার বাড়ির দিকে তাকায় না, দূর এটা কির বাড়ি, মানে হের কাছে হইলো আখেরাত বড়, হের কাছে কি বড়? আর আরেকজন সে মনে করেন আপনার আপনার বাড়ি এটা দেখি সে সব সময় খালি পাগলের মতো দৌড়ে, আমি এরকম একটা বাড়ি করবো, তার মনে কোনো শান্তি নেই। এক সময় মালাকুল মউত তার সাথে দেখা হয়ে গেল, সে কবরে চলে গেল অশান্তি নিয়ে। কি নিয়ে? অশান্তি নিয়ে। এই জন্য রাসূল বলেন আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউতি, বুদ্ধিমান হলো সেই, প্রকৃত শিয়ানা সে ব্যক্তি যে ব্যক্তি আখিরাতের লাই কাজ করে, যে ব্যক্তি দুনিয়ার চাকচিক্য দেখে না। প্রিয় হাজিরিন, তো সূরাতুল ওয়াকিয়া রাসূল বলতেছেন সে ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে শান্তি দিবে। কদ আফলাহা মান আসলামা ওয়া রুযিকা কাফাফা ওয়া কান্নাহুল্লাহু বিমা আতা, সেই ব্যক্তি সফল যে ব্যক্তি সামান্য রিজিক পাইছে কিন্তু ওই রিজিকের উপর সে সন্তুষ্ট। সুবহানাল্লাহ বলেন। মানে প্রকৃত ধনী সে ব্যক্তি যে সামান্য রিজিক পাইছে ওই রিজিকের উপরে সে সন্তুষ্ট, মানে তার আর বেশি চাহিদা নাই, সে এটার উপরে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, কিছু যাকাত দেয়, সমাজের ভালো কাজ করে, সত্য কথার পাশে সে সবসময় আছে, সে সত্যের আন্দোলনের সাথে আছে, সে সবসময় অন্যের কোটি টাকা দেখি তার গা জ্বলে না, অন্যের সুন্দর বাড়ি দেখে তার গা জ্বলে না, অন্যের ধন সম্পদ দেখে তার গা জ্বলে না, সে সবসময় কবরের দিকে চিন্তা করে, কবরস্থানে যায়, কবরস্থান পরিদর্শন করে, সে গভীর অন্ধকারে কবরস্থানের পাশে যায় যায় সে কান্না করে, সে চিন্তা করে আরে দুনিয়ার চাকচিক্য তো থাকবে না, আমাকে তো একদিন কবরে চলে যেতে হবে, এই যে আমার কবরস্থানটা হয়তো এটা, নাকি আমার লাশটাও খুঁজে না পাওয়া যায়, কখন জানে আমাকে কে রাতের অন্ধকারে মেরে কোথায় ফেলে দেয় কোনো ঠিক নাই, আরে আমার লাশটাও নাকি খুঁজে না পাওয়া যায়, আর যদি লাশ খুঁজে খুঁজে পাওয়া যায় হয়তো বা আমার কবরটা এই জায়গায় হতে পারে। এই জন্য সে কবর দেখি দেখি সে চিন্তা করে আর দুনিয়ার চাকচিক্য সে ভুলে যায়। এই জন্য রাসূল বলতেছেন যে সেই সফল যে সামান্য সম্পদ পেয়ে সে নিজেই সন্তুষ্ট আছে তার উপরে। প্রিয় হাজিরিন, তাহলে এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা ওয়াকিয়ার ভিতরে যে তিন শ্রেণীর লোক, তিন শ্রেণীর লোক, এক শ্রেণীর লোককে বলা হয়েছে ডানপন্থী, এক শ্রেণীর লোককে বলা হয়েছে বামপন্থী।
দেখেন, ডানপন্থী বামপন্থী। আপনি বলবেন যে ইসলামের মধ্যে এত দল কেন? ইসলামের মধ্যে আসলে এত দল নাই, ইসলামের মধ্যে আসলে এত ভেদাভেদ নাই, ইসলাম একটাই দল। হয়তো মত পার্থক্য বিভিন্নভাবে বিভিন্ন রকম হইতে পারে। সবাই যারাই কোরআনের কথা বলে প্রত্যেককে আমরা হক মনে করব। এক ভাই আরেক ভাইকে কখনো কাফের, মুশরিক, ফাসিক বলার সুযোগ নাই। প্রত্যেকেই বিভিন্ন ইজতিহাদ নিয়ে, গবেষণা নিয়ে, ইমাম আবু হানিফা ইমাম শাফির বিরোধিতা করে নাই, ইমাম শাফি ইমাম মালিকের বিরোধিতা করে নাই, ইমাম মালিক ইমাম হাম্বলির বিরোধিতা করে নাই। অর্থাৎ ওনারা এক একটা ইজতিহাদ নিয়ে আসে, এক একজন এক একভাবে কোরআন নিয়ে হাদিস নিয়ে ইজতিহাদ করে বিভিন্ন রকমের পথ আমাদেরকে দেখাইছেন। কিন্তু মূল কোরআন কিন্তু এক জায়গায়, সবাই এক কালিমার লোক। কিন্তু কোরআনের বিরোধিতা কিন্তু আমাদের কোনো ইমাম করে নাই। এখনো এ কোরআনের বিরোধিতা কোনো সংগঠন যদি করে তাহলে স্পষ্ট তারা হলো আসহাবুল মাইমানা, তারা হলো বামপন্থী দল। প্রিয় হাজিরিন, তাহলে এবার আমরা একটু দেখি যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার ভিতরে কি বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইজা ওয়াকাতিল ওয়াকিয়া, যখন কিয়ামত সংঘটিত হয়ে যাবে। এক নম্বর আয়াত, ছিয়ানব্বইটা আয়াত আছে। আমি এই তাফসীরটা পড়তে গিয়ে অনেক অবাক হয়েছি। এই তাফসীরটা এমন এক তাফসীর, সামান্য একজন লোক, সাধারণ একটা লোক যে বাংলা রিডিং পড়তে পারে, তিনিও এই সূরার তাফসীরটা বুঝবেন। এই সূরার তাফসীর পড়ার জন্য আপনাকে বালাগাত মান্তিক পড়া লাগবে না, আপনাকে নাহু সরফ পড়া লাগবে না, অনেক বড় ধরনের আলেম হওয়া লাগবে না। অর্থাৎ আপনি স্বাভাবিক বাংলাটা যদি পড়ে যান, স্বাভাবিক বাংলাটাই আপনি বুঝে যাবেন, স্বাভাবিক বাংলাটাই বুঝবেন। এমনভাবে এই সূরাটা আল্লাহ এত সাবলীল ভাষায় সাবলীলভাবে বলছেন। এই জন্য আল্লাহ বলছেন ইজা ওয়াকাতিল ওয়াকিয়া, যখন কিয়ামত সংগঠিত হবে, যখন মহাপ্রলয় সংগঠিত হবে, যখন এই সূরাটা নাজিল হয়, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মাথার চুলগুলো তো ফাঁক ধরে গেছে। আল্লাহ রাসূলের যদিও সামনের চুলগুলো ফাঁকে নাই, কানের এই লতি থেকে ওই লতি পর্যন্ত পিছনের দিকে আঠারোটা চুল, মত পার্থক্য থাকতে পারে, আঠারোটা চুল মাত্র ফাঁক ধরেছে। এই চুলগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে এমন ভাবে ছিল, দূর থেকে মনে হয় যেন মণিমুক্তা ঝিলিক মারে। মাথার মধ্যে এই আঠারোটা চুল পাকা, এই জন্য এগুলো কালোর ভিতরে আঠারোটা চুল যখন পাকা থাকে, তখন যখন সূর্যের কিরণ পড়ে, চাঁদের আলো পড়ে, তখন এগুলো ঝলমল করে, ঝলমল আল্লাহ রাসূলকে সিংহ পুরুষের মতো দেখাচ্ছে। কিন্তু এরপরও তো এগুলো পাকা চুল, এগুলো কিসের প্রতীক? সম্মানের প্রতীক। এগুলো হলো সম্মানের প্রতীক। ইব্রাহিম আলাইহিস সালামের যখন চুল দাড়ি ফাঁকা হয়েছে প্রথমে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছে এগুলো তোমার সম্মান। এই জন্য আমরা দাড়ি ফাঁকা চুল ফাঁকা দেখলে সম্মান করি, করি কিনা? তো আল্লাহ রাসূলের সম্মানের প্রতীক। তো আল্লাহ রাসূলকে যখন এটা দেখে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলতেছে আপনি তো বুড়ো হয়ে যাচ্ছেন। কয় যে হ্যাঁ, আমাকে পাঁচটা সূরা, পাঁচটা সূরা বৃদ্ধ করে ফেলেছে। কয়টা সূরা?
পাঁচটা সূরা। কোন কোন সূরা? সূরা হুদ, সূরা ওয়াকিয়া, সূরা মুরসালাত, সূরা নাবা, সূরা তাকওয়ির। এই পাঁচটা সূরা, এগুলো সব কিয়ামতের কথা। এই কিয়ামত সম্বলিত, আখিরাত সম্বলিত, আযাব সম্বলিত, জাহান্নাম সম্বলিত এই সূরাগুলোর টেনশনে আমার এই চুলগুলো ফেঁকে গেছে। সুবহানাল্লাহ, এত চিন্তা করতেন রাসূল। তো এটার মধ্যে একটা সূরা হলো সূরা ওয়াকিয়া। এরপরে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাইসা লিওয়াকাতিহা কাযিবা, সেদিন কোনো একজন লোক এই কিয়ামত অস্বীকার করবে না, অর্থাৎ কিয়ামত সবার চোখের সামনে সংঘটিত হবে, অর্থাৎ কিয়ামতকে অস্বীকার করার মতো কোনো লোক থাকবে না। খাফিজাতুর রাফিয়া, আর এই কিয়ামত দিবসে কিছু লোক সম্মানিত হবে, আবার কিছু লোক বেইজ্জত হবে। কিয়ামতের মাধ্যমে কিছু লোক সম্মানিত, কিছু লোক বেইজ্জত। এরপরে বলছেন ইজা রুজ্জাতিল আরদু রাজ্জা, যখন পৃথিবী প্রকম্পিত হবে, পৃথিবী কাঁপুনি দিয়ে উঠবে, অবস্থাতিল জিবালু বাসসা, আর পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ফাকানাত হাবাআম মুনবাসসা, অতঃপর কিয়ামতের সময়ে এই পৃথিবী তার পাহাড় জমিন সহ সবগুলো ধুলিকার মতো হয়ে যাবে, ধুলিকণার মতো হয়ে যাবে, সব বাতাসের মধ্যে উঠতে থাকবে ধুলুকণা হয়ে। এখন যেমন মিসাইল দেখেন, আমরা তো ইতিপূর্বে মিসাইল হামলা দেখি নাই, এই যে মিসাইল মারতেছে, এরপরে যে ক্ষেপণাস্ত্র মারতেছে, এরপরে যাইয়া ডিনামাইট মারতেছে, ডিনামাইটের মাধ্যমে যে সবগুলো কি ধ্বংস করতেছে, আমরা দেখতেছি বিশাল বিশাল কি অট্টালিকাগুলো, ওই বিভিন্ন রকমের সেই স্থাপনাগুলো, বিল্ডিংগুলো ধুলির মতো উঠতেছে, মনে হয় যেন বিশাল সেই অট্টালিকা সেগুলো মাটির নিচে দেবে যাচ্ছে, আর উপরে মনে হয় যেন ধুলিকণা। এর চেয়ে ভয়ঙ্কর আল্লাহ রাব্বুল আলামিনের এলেমে এর চেয়ে বড় প্রযুক্তি, এই পুরো পৃথিবীটা ধুলিকণার মতো উঠতে থাকবে। এরপরে বলছেন ওই সময় অকুনতুম আসওয়াজান সালাসা, এই সময় তোমরা হবে তিন দলে, অর্থাৎ এই যে আমল করতেছো আমলের ভিত্তিতে তোমরা দলে বিভক্ত। ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, এক দল হবে ডানপন্থী লোক। আহা কত ভাগ্যবান সেই ডানপন্থী লোকগুলো। এভাবেই কোরআন বলতেছে, আহা কত ভাগ্যবান ডানপন্থী লোকগুলো। ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা, আর কত হতভাগা ডান দিকের লোকগুলো, আহা কত হতভাগা তারা। ওয়াসসাবিকুন আস-সাবিকুন, আর এক দল তো সব সময় আগাই থাকবে, এক দল সব সময় আগাই থাকবে। ওয়াসসাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন, আর তারাই হলো অগ্রগামী লোক। তাফসিরে বলে আল্লাহ রাব্বুল আলামিনের ডান দিকে থাকবে এক ধরনের জান্নাতি, আর বাম দিকে থাকবে জাহান্নামীরা। আর ডান দিকে যারা থাকবে তারা হবে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যারা অগ্রগামী যারা, তারা থাকবে আল্লাহর সামনে। তাহলে এক দল থাকবে সরাসরি আল্লাহর সামনে। যেমন আমি যদি এটাকে চিন্তা করি, আমার সামনে আপনারা অনেকেই আছেন, আছেন না? এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে অনেকেই থাকবে জান্নাতি, তারা অগ্রগামী, তারা নবীন, সিদ্দিকিন, তারা সুহাদা, শহীদগণ, সত্যবাদী মুসলিমগণ, তারা হবে সামনের দিকে। আর ডান দিকেও থাকবে, তাদের আমল আল্লাহর সামনে যারা থাকবে তাদের চেয়ে তাদের আমল হবে কম ডান দিকের লোকদের। আর বাম দিকে তারা তো হবে জাহান্নামী, অবশ্যই তারা জাহান্নামী।
এরপর আল্লাহ বলছেন ফি জান্নাতিন নাঈম, তারা থাকবে জান্নাতের মধ্যে ফল ফলাদি বিশিষ্ট নাঈম জান্নাতে। সুল্লাতুম মিনাল আউয়ালিন, তাদের অধিকাংশরাই হবে অগ্রগামীদের থেকে। এখানে তাফসীরের মধ্যে এসেছে, অর্থাৎ পৃথিবীর শুরু থেকে এই পর্যন্ত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যতজন নবী রাসূল আছিলেন, অর্থাৎ রাসূলের আগের নবীদের থেকে তারা হবেন বেশি। আবার একদল তাফসীর কারক বলছেন না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের যে সাহাবীগণ ছিলেন তারাই বেশি থাকবেন। এর পরবর্তীতে আমরা যে উম্মত আছি, অর্থাৎ আমাদের পরে যারা আসবে তারা হবে তারা হবে অল্প সংখ্যক জান্নাতি। রাসূলের আমলের সাহাবারাই বেশি জান্নাতে যাবে, এই আয়াত দ্বারা প্রমাণিত। আর রাসূলের পরে ক্রমে ক্রমে আমরা যারা আসছি আমাদের থেকে অল্প সংখ্যক জান্নাতে যাবে, এই আয়াত দ্বারা বোঝা যায়। ওয়া কলিলুম মিনাল আখিরিন আলা সুরুরিম মাউযুনা, তারা থাকবে স্বর্ণ খচিত, স্বর্ণ খচিত তারা সোফার মধ্যে স্বর্ণের সুতা দিয়ে বোনা সেই আসন, সোফা সেট, সেই সোফার উপরে তারা বসে থাকবে। কিভাবে বসে থাকবে? মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন, তারা হেলান দিয়ে পরস্পর মুখোমুখি হয়ে বসে থাকবে। ভাবে তারা ডানপন্থী লোক। এরপরে বলছে ইয়াতুফু আলাইহিম উলদানুম মুখাল্লাদুন, তাদেরকে যারা সার্ভ করবে, বিভিন্ন রকমের জান্নাতের নাজ নিয়ামত দিবে, তারা হবে যুবক শ্রেণীর, এক ধরনের যুবক শ্রেণী। তারা তাদের পাশে ঘোরাফেরা করবে। বিআকওয়াবি ওয়া বারিক ওয়া কাসিম মিন মাইন, স্বর্ণের পাত্র নিয়া, সুরা পাত্র, প্রস্রবণ, অর্থাৎ জান্নাতের মধ্যে যেই ঝর্ণাগুলো থাকবে, প্রস্রবণগুলো থাকবে, পানির নহর, মধুর নহর, দুধের নহর, এরপরে যাইয়া তারা পানি, দুধ, মদ, মধু, এই চার ধরনের প্রস্রবণ থেকে আল্লাহ রাব্বুল আলামিন সেই যুবকদেরকে, চিরকিশোররা, তাদেরকে সেখান থেকে পান করাতে দিবে। এরপরে এই পানি পান করার পরে লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, এই পানীয় পান করার পরে তাদের মাথাও ঘুরাবে না, তারা বিকারগ্রস্ত হবে না, তারা পাগলও হবে না। অর্থাৎ এই পানি পান করলে, দুনিয়ার মদ কেউ যদি পান করে তাহলে তার মাথা ঘুরায়, সে কাঁঠাল গাছকে বাবা বলে, এরপরে কাঁটা গাছকে জড়ো করে ধরে করে বাবা ঘরে চলেন, অর্থাৎ তার মাথা ঠিক থাকে না। কিন্তু জান্নাতের সেই প্রস্রবণ তার কি বিকারগ্রস্ত হবে না, সে পাগল হবে না, তার মাথাও ঘুরাবে না। ওয়াফাকিহাতিম মিম্মা ইয়াতাখাইয়ারুন, এরপরে তাদের জন্য সেখানে থাকবে ফলমূল, অনেক ধরনের ফল ফলাদি। ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন, আর তাদের জন্য থাকবে পাখির গোশত, যা তারা চাইবে, যেরকম গোশতই তারা চাইবে। ওহুরুন ঈন, আর তাদের জন্য সেখানে থাকবে হুর, অর্থাৎ জান্নাতি রমণী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি পুরুষদের সাথে সেই হুরদের নিজে বিয়ে পড়াইয়া দিব। সুবহানাল্লাহ, নিজে আল্লাহ বলছেন ওয়াজাওয়াজনাহুম বিহুরিন ঈন, আমি জান্নাতীদের সাথে হুরদের নিজে বিবাহ বিবাহ পড়াবো। সুবহানাল্লাহ, আল্লাহ নিজে বিবাহ পড়াই দিবেন। তার মানে এই হুরগুলো আল্লাহ আপনাকে দান করবেন। তারা কেমন? কামসালিল লুলুইল মাকনুন, তারা হলো মণিমুক্তা যেমন ঝলমল করে, ও তাদের দেহটা এমন মণিমুক্তার মতো ঝলমল করে, এমন মণিমুক্তার ঝলমল করনেওয়ালার মতো এমন হুর, এমন স্ত্রী আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন।
কি জন্য? জাযাম বিমা কানু ইয়ামালুন, এটা হলো দুনিয়াতে তাদের কর্মের ফল। সুবহানাল্লাহ। জাযাম বিমা কানু ইয়ামালুন, দুনিয়াতে তাদের কর্মের ফল। কুলু ওয়াশরাবু বিমা হানিয়া বিমা আসলাফতুম আইয়ামিল খালিয়া, বিগত দিনের কষ্ট ক্লেশ করার কারণে আজকে তোমরা খাওয়ার পান করো, উপভোগ করো। সুবহানাল্লাহ। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা তাসিমা, তারা সেখানে কোনো অসার কথা শুনবে না, তারা সেখানে কোনো বাজে কথা শুনবে না। ইল্লা কিলান সালামান সালামা, তারা শুধুমাত্র শান্তি আর শান্তি, শান্তি আর শান্তি। জান্নাতের এই নিয়ামতগুলো তাদের জন্য নিষিদ্ধ করা হবে না, আর তাদের জন্য শেষও হয়ে যাবে না। দুনিয়ার সম্পদ, দুনিয়াতে যদি আপনি ফল নিয়ে যান, আপনার স্ত্রী দুইটা সরাই রাখে যে সবাই খাইতে খাইতে শেষ হয়ে যাইব, কিন্তু সেখানে শেষ হবে না। এরপরে অথবা আপনার ফল আছে, ডাক্তার নিষেধ করছে যে আপনার জন্য এটা মামনু, আল্লাহ বলছেন সেখানে শেষও হবে না আর এটা নিষিদ্ধ হবে না, কারণ এটা আপনি খাইলে আপনার ডায়াবেটিস বেড়ে যাবে, আপনার হাইপোগ্লাইসিমিয়া হবে, হাইপার গ্লাইসিমিয়া হবে, আপনার হাইপার টেনশন হতে পারে, আপনার মায়োকার্ডিয়াক ইনফেকশন হতে পারে, আপনার হার্ট ব্লক হয়ে যেতে পারে, আপনার কার্সিনোমা, আপনার ক্যান্সার হতে পারে এই খাবার, এই খাবার খেলে। এই জন্য অনেক রকম আছে, কিন্তু আখেরাতের জান্নাতের খাবারগুলোতে কোনো মামনু নাই। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, এভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আসহাবুল মাইমানা। তাহলে সূরা ওয়াকিয়া এটা তো শেষ করা সম্ভব নয়, ছিয়ানব্বই আয়াত তিন রুকু, তো ছিয়ানব্বই আয়াত বলা সম্ভব না। আমি শুধু এটুকু বলছি, আপনারা এটা সরল অনুবাদটা পড়ে দেখবেন। সূরা ওয়াকিয়ার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষ তিন শ্রেণীর। এখন এক শ্রেণী ডান দিকে, এক শ্রেণী বাম দিকে। ডান দিকেরা জান্নাত, আর এক শ্রেণী বাম দিকে তারা অবশ্যই জাহান্নাম, আর এক শ্রেণী আল্লাহর সামনাসামনি থাকবে, তারা হবে শহীদদের কাতারে। সত্য কথা বলতে যাইয়া যে মারা গেছে, দুনিয়াতে কোরআন বাস্তবায়ন করতে যাইয়া যে মারা গেছে, যুদ্ধের ময়দানে যে মারা গেছে, হক পথে থাকি যে মারা গেছে, সে শহীদরা থাকবে, নবীরা থাকবে, সিদ্দিকিন থাকবে, শুহাদা থাকবে সামনের কাতারে। তাহলে আমরা সামনের কাতারে না থাকতে পারলে অবশ্যই।